Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
বৈশাখী পূর্ণিমা ইতিহাসের সে এক পরম লগ্ন, এক চিরস্মরণীয় তিথি। তিন ভাবে জয়যুক্ত এই তিথি। এই তিথিতেই মহামানব সিদ্ধার্থের জন্ম, এই তিথিতেই তাঁর সম্বোধি লাভ, আবার এই তিথিতেই তাঁর মহাপরিনির্বাণ প্রাপ্তি। মানব সভ্যতার যুগ যুগান্তরের ইতিহাসেও এমন একটি মহিমান্বিত তিথি বিরল। বিশ্ব মানবেরই উৎসব তিথি এই বৈশাখী পূর্ণিমা। মানুষের পৃথিবীতে মানুষের দুঃখ নিবারণের দুর্জয় সংকল্প নিয়ে গৃহত্যাগ করলেন এক মহামানব। সেই মহাভিনিষ্ক্রমণ মানব ইতিহাসের এক পরম ক্ষণ। সেদিন ছিল শুভ আষাঢ়ী পূর্ণিমা। মানুষের দুঃখ দূর করাই বুদ্ধের সাধনা, মানুষকে নির্মল আলোকের পথে নিয়ে যাওয়াই তাঁর প্রয়াস। তাই নৈরঞ্জনা নদীর তীরে সিদ্ধার্থের সে কি সুকঠিন সংকল্প। এ আসনে দেহ মম যাক শুকাইয়া, অস্থি চর্ম মাংস যাক প্রলয়ে ডুবিয়া, না লোভিয়া বুদ্ধি জ্ঞান দুর্লভ জগতে, টলিবে না দেহ মোর এ আসন হতে। নৈরঞ্জনা তটে সংকল্পের সেই আনন্দ সঙ্গীত নিখিলের মর্মে আজও মুখরিত। আজও তাই ইতিহাসের দিক চক্রবাল সুগতের তপস্যার তেজে উদ্ভাসিত এ বজ্রাসন।
আকাশে তখন পূর্ণিমার চাঁদ, বৈশাখী পূর্ণিমা। পূর্ণিমা রাত্রির তিনটি জামে বা প্রহরে প্রধান তিনটি বিষয় লাভ করেছিলেন। রাত্রির প্রথম জামে তিনি অধিগত করেন জাতিস্বর জ্ঞান বা পূর্ব জন্মের বৃত্তান্ত স্মরণ করার ক্ষমতা। দ্বিতীয় জামে লাভ করেন চ্যুতি উৎপত্তি জ্ঞান, অর্থাৎ জন্ম মৃত্যুর রহস্য, এবং রাত্রির অন্তিম বা শেষ জামে আয়ত্ত করেন আসবক্ষয় জ্ঞান, যাকে প্রতীত্য সমুৎপাদ বা দুঃখের কার্যকারণ তত্ত্বও বলা হয়। যেমন অবিদ্যা থেকে সংস্কার, সংস্কার থেকে বিজ্ঞান, বিজ্ঞান থেকে নামরূপ, নামরূপ থেকে ষড়ায়তন, ষড়ায়তন থেকে স্পর্শ, স্পর্শ থেকে বেদনা, বেদনা থেকে তৃষ্ণা, তৃষ্ণা থেকে উপাদান, উপাদান থেকে ভব, ভব থেকে জাতি, জাতি থেকে জরা, মরণ, শোক প্রভৃতি। এই প্রতীত্য সমুৎপাদনীতি ভগবান বুদ্ধের নিজস্ব দর্শন। প্রতীত্য সমুৎপাদের গভীরতার চরম উপলব্ধিতে পরিপূর্ণ হল তাঁর চিত্ত। মুক্ত বন্ধনহীন সে প্রহৃষ্ট প্রসন্ন চিত্তে প্রতিফলিত হল নির্বাণের চরম সত্য। এভাবেই তাঁর গৌতম জীবনের বিলয় আর বুদ্ধ জীবনের বিকাশ। বুদ্ধের জীবন অনুভূতির জীবন, অরণ্যের গভীরতায় আর বিশালতায় স্পন্দিত সেই অনুভূতি। একজন দেহধারী মানুষ মাত্র ছিলেন না বুদ্ধ, তিনি ছিলেন ঘনীভূত অনুভূতি। সেই অনুভূতিতে প্রতিবিম্বিত হল মানব জীবনের শ্রেষ্ঠ সত্য, সেই চতুরার্য সত্য। প্রথম যে সত্য উদ্ঘাটন করেন তা এই যে জগতে সর্বব্যাপী দুঃখ বিরাজিত রয়েছে। তারপর এর কারণ অনুসন্ধান করে তিনি এই তথ্য আবিষ্কার করেন যে তৃষ্ণা বা আকাঙ্ক্ষা হল ওই দুঃখের কারণ। এটি হল দ্বিতীয় সত্য। তৃষ্ণাই যে দুঃখের কারণ, এই তথ্যে উপনীত হওয়ার পর তাঁর মনে প্রশ্ন উঠে যে তাহলে দুঃখের উপশমও আছে। এটি হল তৃতীয় সত্য। দুঃখের উপশম যদি থাকে তবে উপশমে উপনীত হওয়ার, উপশমকে অর্জন করারও অবশ্যই একটি পথ আছে।
এটি হল চতুর্থ সত্য। এই চতুর্থ সত্যই হল আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেমন সম্যক দৃষ্টি, রাইট ভিউ, সম্যক সংকল্প, রাইট রেজলিউশন, সম্যক বাক্য, রাইট ওয়ার্ডস, সম্যক কর্ম, রাইট অ্যাকশন, সম্যক জীবিকা, রাইট লিভিং, সম্যক প্রচেষ্টা, রাইট এফোর্ট, সম্যক স্মৃতি, রাইট থিঙ্কিং, সম্যক সমাধি, রাইট কনসেন্ট্রেশন। নীতি, ধ্যান ও প্রজ্ঞা সাধনার এক পূর্ণাঙ্গ বিধান হচ্ছে এই আর্য অষ্টাঙ্গিক মার্গ। সারনাথে তিনি প্রথম ধর্মদেশনা করেন পঞ্চবর্গীয় শিষ্যদের উদ্দেশ্যে। তারই কণ্ঠে ঝঙ্কৃত হল সত্যের সেই জাগরণ মন্ত্র। এই ধর্মদেশনার নাম হল ধর্মচক্র প্রবর্তন সূত্র। ধর্মচক্র সূত্রের মূল প্রতিপাদ্য বিষয় ছিল চারি আর্য সত্য এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ। একাগ্রমণে বুদ্ধ প্রচার করলেন নিজের অনুভূতি লব্ধ সত্য সমুদয়। করুণায় স্নিগ্ধ সেই সত্য, প্রেমে সুন্দর সেই সত্য, কল্যাণে সার্থক সেই সত্য, জ্ঞানে উজ্জ্বল সেই সত্য, অহিংসায় অপরাজেয় সেই সত্য। বুদ্ধ আছেন সেই সত্যের মর্মস্থলে। তাকে বুঝতে হবে এরই অনুশীলনের ভেতর দিয়ে। সত্যের গৌরবদীপ্ত প্রদীপ্ত ভাষায় প্রণতি জানাতে হবে মানব ইতিহাসের সেই পূর্ণ পুরুষকে, সেই ক্ষমা সুন্দর কঠোর তপস্বী তথাগতকে, অপ্রমাদ অমৃত ধর্মের সেই প্রবর্তককে, পরম শান্তি নির্বাণের সেই মহাকবিকে।
জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষনাশন রুদ্রতা, জয় অমৃত তব জয় মৃত্যু তব জয় শোক তব জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষনাশন রুদ্রতা, জয় অমৃত তব জয় মৃত্যু তব জয় শোক তব জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা।
জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব জয়, পূর্ণ জাগ্রত জ্যোতি তব জয়, তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী। জয় প্রেম মধুময় মিলন তব জয়, প্রেম মধুময় মিলন তব জয়, অসহ বিচ্ছেদ বেদনা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষনাশন রুদ্রতা। জয় অমৃত তব জয়, মৃত্যু তব জয়, শোক তব জয় সান্ত্বনা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা।
এ এক অশেষ জীবন কথা। তথাগত বুদ্ধ আজও হেঁটে চলেছেন, হাজার হাজার বছর ধরে তিনি হেঁটেই চলবেন। যেখানে জীবন সেখানে সত্যের সন্ধান, সেখানে তাঁর চিরন্তন নিঃশব্দ উপস্থিতি। তিনি বুদ্ধ, তিনি সুগত, তিনি তথাগত। শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল, কর কলঙ্ক শূন্য।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধুশোভা, ধরণী পর ঝরে নির্ঝর মোহন মধুশোভা, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব। শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।